যাওয়া যাক।
পরেরটা কি আরো কঠিন?
হ্যাঁ, অনেকটাই বেশি কঠিন। ম্যাককে এই 6টা অবস্টাকেল কোর্স পার করতেই হবে $8 লাখ জেতবার জন্য। ম্যাক, তুমি কি রেডি?
আমি জানি না।
উত্তরটা হলো না, কারণ আমরা এখন 100 ফুট ওপরে উঠিনি।
আমরা 100।
লেভেল 2 তে তোমাকে স্বাগত। যেরকমটা আমি আগে বলেছিলাম, এটা অনেকটা বেশি কঠিন হবে। তোমার চোখের কাপড়টা খুলে ফেলো।
ও
তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটবেলায় খেলতে, ব্যালেন্স বিম আর মাঙ্কি বার। তোমাকে যে কোনো একটা বেছে নিতে হবে আর এই সাইডে আসতে হবে, আর সেটাও কোনো হারনেস ছাড়া।
না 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 না।
যদি কোনো কারণে ও অবস্টাকল কোর্স থেকে পড়ে যায়, তাহলে ও প্রথম কোর্সের মতো সোজা নিচে নেটে গিয়ে পড়বে, আরো $8 লাখ হেরে যাবে।
জিমি, চ্যালেঞ্জটা সেকেন্ড রাউন্ডেই এত কঠিন করে দিয়েছো।
তুমি কি বলতে চাও $8 লাখ জেতা এতটাও সহজ হবে না?
ও ভাই,
ঠিক আছে, ও তাহলে মাঙ্কি বার বেছে নিচ্ছে।
আহ
ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে। ও যখনই ফার্স্ট বারটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না। দেখা যাক ও মাঙ্কি বারই বেছে নেয় কিনা।
আহ কিছু করার নেই আর।
$8 লাখ বাজিতে আছে।
3
নিচের দিকে তাকিও না। এবার ও শুরু করতে চলেছে।
2।
ও মাই গড,
তুমি পারবে ম্যাক,
পড়ে যেও না, সাবধানে সাবধানে।
তুমি পারবে।
ভাই, এটা পাগলামি। আমি জানি এটা খুবই কঠিন, কিন্তু এদিকে দেখো, ডলার ডলার আছে। এগিয়ে এসো।
এটা তো অনেকটা দূরে।
যত এগোবে ম্যাক, চ্যালেঞ্জ তত কঠিন হবে।
এ বাবা, ও মাই গড।
ম্যাক, তুমি অলরেডি হাফ চলে এসেছো। তোমার আগের পরাজয়গুলোর কথা ভাবো, হাল ছেড়ো না বন্ধু। ম্যাক, তুমি পড়ে গেলে আমাদের নতুন কন্টেস্টেন্ট আনতে হবে। ও মাই গড, ঠিক আছে, আর কটা বাকি আছে? ওয়াও, দেখে এর মাঝে অনেকটা গ্যাপ আছে, সাবধানে এসো। ও ও ও প্রায় পৌঁছে গেছে। ও, এটা তো দারুণ ছিল। প্লিজ পড়ে যেও না। ও এসেই গেছে। ও মাই গড, কনগ্রাটস। তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটাকে, তাহলে বলে রাখি এ আমার আগের দুটো চ্যালেঞ্জ ভিডিওর কন্টেস্টেন্ট। যদিও ও দুটো ভিডিওতেই হেরে গেছিল, কিন্তু ও দারুণ জনসমর্থন পেয়েছে। তাই আমি ওকে একটা ফাইনাল চান্স দিয়েছি জেতার জন্য। আর এই